দুই কলেজের ছাত্রদের মধ্যে সংঘর্ষে উত্তাল হল পশ্চিম মেদিনীপুরের বেলদা কলেজ চত্বর। ভাঙচুর করা হয় তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত বেলদা কলেজের ছাত্র সংসদের অফিস ঘর। সংঘর্ষের ঘটনায় আহত হয় পঁচিশ জন পড়ুয়া, যাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় চারজনকে ভর্তি করা হয়েছে বেলদা গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, বেলদা কলেজে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ছিল। খড়গপুর কলেজ ও কাশমুলি গভর্নমেন্ট কলেজের পরীক্ষার কেন্দ্র পড়েছিল বেলদা কলেজে। অভিযোগ, গতকাল বৃহস্পতিবার পরীক্ষা কেন্দ্রে মোবাইল হারিয়ে যাওয়াকে কেন্দ্র করে এই গন্ডগোলের সূত্রপাত। আর আজ শুক্রবার প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়ার পরে অভিযোগ, খড়গপুর কলেজের পড়ুয়ারা কলেজের ছাত্র সংসদের অফিসের ভেতরে ভাঙচুর চালায়, ভেঙে দেওয়া হয় যাবতীয় আসবাবপত্র, ছিঁড়ে ফেলা হয় তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন কাট আউট ফেস্টুন পতাকা। এরপর পাল্টা বেলদা কলেজের ছেলেরা প্রতিরোধ করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। ঘটনায় দুই পক্ষের মিলে আহত হয় প্রায় পঁচিশ জন পড়ুয়া। ঘটনাস্থলে উপস্থিত হয় এসডিপিও বেলদা নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
হঠাৎ করে ইউনিয়নের কিছু ছেলেরা ওখান থেকে নিজেদের হাতে রড নিয়ে এসে আমাদের উপর অ্যাটাক করেছিল। আমাদের দুটো ছেলে আর দুটো মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, পাথর দিয়ে ছড়েছে। পুলিশ ওখানেই ছিল, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশ পুলিশের সামনে আমাদেরকে মারা হয়েছে।
কেন কেন?
ওটা কালকে একটা ছেলের ফোন চুরি হয়ে যাওয়ার জন্য সে ইউনিয়ন অফিসে বলেছিল এখানে চুরি হয়ে যায়, এটা তো আপনার দেখার দায়িত্ব, এটা কি চোরের এলাকা, এটা বলে তাকে অফিসে ঢুকিয়ে মেরেছিল। তো আমাদের সেখানে পুলিশ এসে ওই সব ঝামেলা মিটিয়ে দিল। আজকে ওরা আবার সেই ক্ষোভবশত আমাদের উপর হামলা চালিয়েছে।
কোন ইউনিয়ন?
এটা টিএমসি ইউনিয়ন ছিল, বেলদা কলেজের টিএমসি ইউনিয়ন ছিল।
তারা অভিযোগ করছে যে তোমরাই ইউনিয়ন অফিসে গিয়ে ভাঙচুর চালিয়েছো।
প্রথমে আমাদের ছেলেদেরকে মারা হয়েছে। আমরা যখন প্রথমে ওই ছেলেটাকে রেস্কিউ করতে গেছিলাম, তারাই প্রথম আমাদের উপর আক্রমণ করেছে। আমরা কোনো আক্রমণ বা কিছু করিনি।
তোমাদের কজন আহত হয়েছেন?
আমাদের টোটাল চারজন আহত হয়েছে, দুজন ছেলে দুজন মেয়ে, আর একজন আমাদের ওই মেসের সামনে যেখানে আমি থাকি সেখানে একজন শুয়ে আছে।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে আমাদের এমডিসি মাল্টি ডিসিপ্লিন কোর্সের পরীক্ষা ছিল।
তোমার নাম?
আমার নাম অগ্নিপথ দালাল,
বাড়ি?
বাড়ি মেদিনীপুর।
কোন কলেজ থেকে এসেছিলে পরীক্ষা দিতে?
আমি খড়গপুর কলেজ থেকে এসেছি।
আর কি আছে? আর
স্যার, আজকে বেলদা কলেজে খড়গপুর কলেজ থেকে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীরা ভাঙচুর চালিয়েছে এমনটাই অভিযোগ উঠছে আর কি। আপনাদের কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটেছে ছাত্র পরিষদের সঙ্গে, কি বলবেন এই বিষয়ে?
নিউ এডুকেশন পলিসির ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী পরীক্ষার্থী খড়গপুর আর আরেকটি কলেজের নারায়ণগড় থেকে এসছে ওরা পরীক্ষার্থী, প্রায় চোদ্দোশো ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার শেষে যখন সবাই চলে যাচ্ছিল তখন আমরা পরের দিকে খবর পেলাম কিছু নিজেদের মধ্যে, ছাত্রদের মধ্যে কথোপকথন হয়, যেটা পরবর্তীকালে একটু খারাপ দিকে টার্ন নেয়। তারপর তারা বিভিন্ন জায়গায় ইট ছোড়াছুড়ি, মারামারি এসব কিছু হয়েছে। তো সেটা তারপর প্রশাসন তার মতো ব্যবস্থা নিয়েছে, আমরাও তাদেরকে নিরস্ত করেছি, তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে। এই ধরনের ঘটনা আসলে ছাত্রছাত্রীদের জন্য খুব অনভিপ্রেত। এটা যাতে আটকানো যায় বা এই জাতীয় ঘটনা না ঘটে, আমি সব কলেজের ছাত্রছাত্রীদের যারা আসছে পরীক্ষা দিতে তাদের কাছে অনুরোধ করেছি, তাদের প্রিন্সিপালদের কাছে অনুরোধ করেছি, ইউনিভার্সিটি এবং প্রশাসনের কাছেও এই অনুরোধ রেখেছি। আশা করছি আগামী দিনে এই ধরনের ব্যবস্থা, এই ধরনের অবস্থা যাতে আর না হয় সেদিকে তারাও সহযোগিতা করবেন এবং কনসার্ন কলেজের ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
স্যার, কী নিয়ে সূত্রপাত হলো এই ঝামেলাটা?
আসলে পরীক্ষা ব্যবস্থায় যে কড়াকড়ি বা যে ধরনের ব্যাপারগুলো হয়, মোবাইল না নিয়ে পরীক্ষা হলে ঢোকা ইত্যাদি ইত্যাদি, এইগুলো থেকে সূত্রপাত। এগুলো পরবর্তীকালে নানা ধরনের ভার্বাল অল্টারকেশন, সবার হাতে একটা করে মোবাইল, কিন্তু মোবাইল ফোন নিয়ে পরীক্ষা হলে ঢোকা বারণ, এটা বলা, এনশিওর করা। এবং আজকেও বহু ছাত্রছাত্রীদের কাছ থেকে assistant controller sir, deputy controller sir সেগুলোকে বাজেয়াপ্ত করেছেন, আরে করে করেছেন, আমরাও বলেছি। সেটা তাদের অনেকের পছন্দ নয়। আমি বলবো না সমস্ত ছাত্রছাত্রী এরকম, কিছু ছাত্রছাত্রী এ বিষয়ে যে প্রতিক্রিয়া ছাত্রসুলভ হওয়া উচিত সেটা না করে উল্টো ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে, ইনস্টিটিউশনের বদনাম করা বা অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা বলা, সেটা পরবর্তীকালে অন্য ধরনের রূপ নিচ্ছে।